Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। এই নাস্তাটা কিন্তু তৈরি করতে আটা, ময়দা বা সুজির প্রয়োজন হবে না। বাড়িতে একবার তৈরি করে দেখবেন, এতে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের উপর। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে ফোড়ন। এবারে এখানে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ আদা গ্রেট করে নিয়েছি সেই আদাটা। আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। আদাটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা কাঁচা লঙ্কা। এখানে আমি পাকা কাঁচা দুইটাই নিয়েছি, আপনারা কাঁচা নিলেও চলবে আবার পাকা নিলেও চলবে। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করা দুইটা আলু। নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো কালারের জন্য সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দিব হাফ চা চামচ চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে কিন্তু ম্যাগি মশলাও দিতে পারেন বা গরম মশলাও দিতে পারেন। নেড়ে চেড়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে টমেটোগুলোকে এভাবে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নেব। টমেটোগুলোকে এভাবে খুন্তি দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে এদিকে আমি ব্রেড নিয়ে নিয়েছি বা পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে পাউরুটির সাইডগুলো এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে পাউরুটির সাইডগুলো কেটে চৌকো শেপও তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এখানে গোল শেপ করে নেব, এর জন্য একটা গ্লাসের সাহায্যে এভাবে গোল করে কেটে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলোই কেটে নেব। সবগুলোই কেটে নিয়েছি। এবারে এগুলোকে একটু বেলে নিতে হবে। আমি সবগুলোকে বেলে নিয়ে ফিরে আসতেছি। সবগুলোকে বেলে নিয়েছি। এবারে এখান থেকে একটা পাউরুটি নিয়ে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিলাম। দিয়ে এভাবে সাইড দিয়ে সামান্য একটু করে পানি লাগিয়ে নিচ্ছি।
এবারে উপর থেকে আরেকটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে চেপে দিতে হবে। একইভাবে সবগুলোই তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। ওগুলোকে সাইডে রেখে এদিকে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে ময়দাও কিন্তু নিতে পারেন। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাদের অনেক বেশি অনুপ্রেরণা করে পরবর্তী রেসিপি তৈরি করতে। আর নতুন বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন সবার আগে রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখো আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এবারে এটাকে সাইডে রেখে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে পাউরুটিগুলোকে এভাবে ব্যাটারের মধ্যে একটু চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। একইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নেব। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই ভেজে নিয়েছি। আমার কিন্তু নাস্তাটা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা কিন্তু এই নাস্তাটা সকাল বিকেলে বা বাচ্চার টিফিনে কিন্তু ঝটপট তৈরি করে দিতে পারেন। খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখো বন্ধুরা, ভেতরটা কিন্তু এরকম হবে। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।